আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের তৃতীয় পর্বে হাজির হয়েছি আমি তোমাদেরকে 5 ও 6 পার্ট আলোচনা করার জন্য। 5 এবং 6 পার্টে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আছে হচ্ছে ছত্রাক, শৈবাল ও অ্যামিবা। প্রথমে আমরা ছত্রাক শিখব। ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। মনে রাখতে হবে ছত্রাক হচ্ছে সমাঙ্গদেহী। তাহলে প্রশ্ন আসতে পারে কোনটি সমাঙ্গদেহী? ছত্রাক। এবং এদের ভিতরে কোনো ক্লোরোফিল থাকে না এবং অসবুজ, এটা কোনো সবুজ কোনো উদ্ভিদ বা প্রাণী নয়, ঠিক আছে, এটা অসবুজ। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। এবং ছত্রাকের যে ব্যাপারটা হয়েছে, যেহেতু অসবুজ ক্লোরোফিল থাকে না, তাই সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই এরা পরভোজী বা মৃতভোজী, অর্থাৎ এরা কি করে, জীবিত কোনো মানুষ বা জীবিত কোনো প্রাণী বা জীবিত যে কোনো জীবের উপর নির্ভরশীল হয়, অথবা মৃতভোজী, মৃত জীবজন্তুর উপর নির্ভরশীল হয়। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল। তাহলে পরভোজীরা কোথায় থাকে? পরভোজীরা পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। আর মৃতভোজী মৃত জীবদেহে বা জৈব পদার্থ পূর্ণ মাটিতে জন্মায়। এবার দেখো ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব। ছত্রাকের কিন্তু অর্থনৈতিক গুরুত্ব আছে, অর্থাৎ ছত্রাক আমাদের অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কিভাবে? প্যানেসিয়াল সহ বহু মূল্যবান ঔষধ ছত্রাকে পাওয়া যায়। তার মানে ছত্রাকে কী পাওয়া যায়? পেনিসিলিন একটা অ্যান্টিবায়োটিক। দেখো তো পাউরুটি তৈরির ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়, আর আমরা যে পাউরুটি খাই সেটা তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হয়। শুধু ইস্ট যে আসলে পাউরুটিতেই ব্যবহার করা হয় তা না, ভিটামিন সমৃদ্ধ বলে ট্যাবলেট তৈরিতেও এটা ব্যবহার করা হয়। দেখো অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য হিসেবে বিবেচিত। আমরা কিন্তু এক ধরনের মাশরুম খাই, হ্যাঁ, ওইটা অ্যাগারিকাস, যেটা ছত্রাকের মতো, ছত্রাক আর কি। বর্তমানে আমাদের দেশ সহ বহু দেশে এর চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশানো ছত্রাকের ভূমিকা রয়েছে। আরেকটা অর্থনৈতিক গুরুত্ব হচ্ছে এরা আবর্জনাকে মাটিতে মিশিয়ে দেয় না, এতে তো পরিবেশ দূষিত হইতো, সেই কাজটা ছত্রাক করে থাকে। মানুষ, জীবজন্তু, উদ্ভিদ ও বহু রোগের জন্য এই ছত্রাক দায়ী। দাঁত, ছুলি তো মানুষের শ্বাসনালী প্রদাহ ছত্রাকের সংক্রমণে হয়ে থাকে। ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ, তারপর হচ্ছে তোমার পাটের কালোপটি রোগ, আখের লাল পচা রোগ সৃষ্টি করে। এরা সহজে কাঠ, বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে। তারপরে খেয়াল করো, এরপর বলছে ছত্রাক সংক্রমক প্রতিরোধকরণ। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এই রোগ সংক্রমিত হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে বা যা করা দরকার তা হলো, 1 নাম্বার, ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন কাপড়, তারপর চিরুনি, টুপি, স্যান্ডেল ব্যবহার না করা। তারপরে তার মানে হচ্ছে ছত্রাক সংক্রমণের প্রতিরোধকরণ, তুমি কি কি কাজ করলে ছত্রাক থেকে দূরে থাকবা। ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, ছত্রাকে আক্রান্ত উদ্ভিদের ওষুধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলা, এটা হচ্ছে ছত্রাক সংক্রমণ প্রতিরোধের উপায়। এবার আসো শৈবাল সম্পর্কে বলি। শৈবাল জিনিসটা কি? সো আমরা শৈবাল জিনিসটা শিখবো। দেখো শৈবাল বিষয়টা কি, কোথায় আসলাম আমরা, এই যে এখানে।
সমাঙ্গ বর্গের, দেখো খেয়াল করো, সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত স্বভোজী উদ্ভিদ মানে উদ্ভিদরাই শৈবাল। এরা মাটি, পানি ও অন্যান্য গাছের উপর জন্মায়। সবুজ পাতা ছাড়াও বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা দেয়। স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। এবার দেখো শৈবালের উপকারিতা। আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবাল জাত অ্যালোজিন ব্যবহার করা হয়। তার মানে আমরা শৈবাল যেই একটা জাত আছে, সামুদ্রিক জাত, শৈবাল জাত অ্যালোজিন ব্যবহার করে আইসক্রিম তৈরি করা হয়। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়াম একটি ভালো উৎস। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এবার খেয়াল করো, শৈবালের অপকারিতাও আছে, উপকারিতার পাশাপাশি অপকারিতাও আছে। মানুষ, উদ্ভিদ ও নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ের শৈবাল আধিক্য দেখা দিলে জলজ প্রাণী, মাছ ও অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। এবার খেয়াল করো, আমরা অ্যামিবা শিখব, অর্থাৎ এই পার্টে আমাদের শেষ অংশ অ্যামিবা। এখন একটা কথা বুঝো, অ্যামিবা থেকে প্রশ্ন পরীক্ষায় আসবেই এবং এটা সৃজনশীলে এই চিত্রটা তোমার দিয়ে দিতে পারে এবং এই জিনিসগুলো, চিত্রগুলা তোমার চিহ্নিতকরণ করতে হইতে পারে। সো এই চিত্রটা তোমাদের মুখস্থ করতে হবে। অ্যামিবার চিত্রটা একদম লাইন টু লাইন তোমাদের মুখস্থ করতে হবে, অর্থাৎ পুরা অঙ্গাণুগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী প্রাণী। আমরা যে এতক্ষণ পড়লাম ছত্রাক টত্রাক, সেরকমই এককোষী প্রাণী হচ্ছে অ্যামিবা। এদের দেহ ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করে থাকে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপণকে ক্ষণপদ বলে, অর্থাৎ এই যে আঙ্গুলের মতো যে তৈরি বিষয়গুলো, এগুলোকে ক্ষণপদ বলে। এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে থাকে। এদের দেহে পানি গহ্বর, তারপর খাদ্য গহ্বর, সংকোচন গহ্বর থাকে, ঠিক আছে? এই যে দেখা যাইতেছে গহ্বরগুলা, এগুলো এক একটা এক এক গহ্বর। এদের সারা দেহের একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, একে প্লাজমালেমা বলা হয়। অ্যামিবা পানিতে, স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলায়, পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। এই ছিল আমাদের অ্যামিবা পর্যন্ত। এরপরে আমরা পরের পার্টে আলোচনা করব অ্যান্টামিবা, এবং অ্যান্টামিবা ছাড়াও আমরা 8-9 আলোচনা করব, 10 আলোচনা করব, এবং আমরা এই অধ্যায় শেষ করে অনুশীলনী শূন্যস্থান থেকে শুরু করে তারপর হচ্ছে সঠিক উত্তর, তারপর হচ্ছে তোমাদের এমসিকিউ এবং সৃজনশীল সব দেখিয়ে দিব। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।